সুপ্রিয় দর্শক, আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি ফুলগাজীর নতুন মুন্সিরহাট। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানকার যে পানির পরিস্থিতি ক্রমান্বয়ে সকাল থেকে বাড়তেছে। আমাদের পানি ক্রমান্বয়ে প্রচুর পানি বাড়তেছে, যেটা একেবারেই মানে নির্দিষ্ট যে ইয়ে আছে সেন্টিমিটারের উপরে চলে গেছে। জেলা প্রশাসন থেকে অনেক তথ্য জানানো হয়েছে, ফুলগাজীর অনেক গ্রাম পানিবন্দী হয়ে আছে। আমরা আপনাদেরকে তার সর্বশেষ আপডেট জানানোর জন্য চেষ্টা করব।
খুবই খারাপ দেখা যায়, মানে উঠানের উপরে পানি উঠে গেছে, এখন মনে করেন থাকার মনে যায় নাই, এই কারণে স্কুলের দিকে চলে যাইতেছি।
বন্যা থেকে এবারের অবস্থাটা কিছুটা ভালো আছে। তারপরে এবছর আমরা তারপরেও গত বছর মতো আমাদের স্বেচ্ছাসেবক সংগঠন যারা আছে সবাই মিলে আমরা বন্যা পথগুলো যে জায়গাগুলো আছে, যেমন ফুলগাজী, শ্রীপুর বাজার, তারপর যে শ্রীপুর, এগুলো হচ্ছে আমরা ঘুরে দেখতেছি। ছাত্র দলের আছে, দলীয় সবাই আমরা ভালোভাবে আলহামদুলিল্লাহ সবার যেন।
একজন মানবাধিকার কর্মী, আমরা এখান থেকে এটা নতুন বাজার, এখানে দেখলাম যে পানি আমার মোটামুটি কোমর সমান, ওদিকে আরও অনেক পানি। আমরা সেদিকে যাওয়ার জন্য চেষ্টা করছি, ফুলগাজী পরশুরাম যাবো, কিন্তু যেতে পারছি না। আমাদের মোটরসাইকেল আছে তো, এটা চ্যালেঞ্জারে পানি ঢুকে যায়, এই জন্য যাওয়া যায় না।
আমাদের ঘরেও পানি।
আপনাদের কাছে ত্রাণ সামগ্রী পৌঁছেছে?
না না, কিছু পৌঁছায় না। না, তারা অসুস্থ, আর তিন অপারেশন ডাক্তার কাছে আইয়ে মানে এটা বিনিশ করে গেল।
আমরা এতক্ষণ ফেনীর ফুলগাজীর বন্যা কবলিত এলাকা থেকে আপনাদেরকে রাজধানী টেলিভিশনের মাধ্যমে এই এলাকার সার্বিক পরিস্থিতি এবং কি সর্বশেষ আপডেট জানানোর চেষ্টা করতেছিলাম। এখানকার আমরা জেলা প্রশাসন সহ বিভিন্ন মাধ্যমে কথা বলে যতটুকু জানতে পারলাম যে সকাল থেকে এখানে পানির তীব্রতা অনেকটুকু বেড়ে গেছে, যেটা পাবলিক এবং কি মানুষজন চলাফেরা অনেক কষ্ট হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন যে পিছনে সারি সারিভাবে মানুষ আসতেছে, যানবাহন চলাচল এখানে বন্ধ। এই ছিল ফেনীর ফুলগাজী থেকে বন্যার সর্বশেষ আপডেট। ALAUDDIN SABUZ, রাজধানী টেলিভিশন, ফেনী।